আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশি ছাগলের হাট থেকে। দেখতে পাচ্ছেন আজকে আমরা খুব সুন্দর একটা গ্রামের সহজ সরল মানুষের গৃহস্থের ছাগলের হাটে অবস্থান করতেছি। এই হাটে প্রচুর দেশি ছাগল উঠে থাকে। আজকে এই হাটে ছাগলের দাম দর কেমন আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রাম অঞ্চলের দেশি ছাগলের বাজারটা কেমন আছে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। খুব সুন্দর একটা গ্রামের বাজার। এই হাটটা আপনার বসে থাকে প্রতি শুক্রবারে। তো এই হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার আপনার উথুরা ইউনিয়ন নাকি উথুরা ইউনিয়নের ভিতরে বসে, উথুরা গ্রামে আর কি, উথুরা বাজারটি। তো এই হাটটা প্রতি শুক্রবারে বসে। আজকে ভিডিওটি শুরু করবো, আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো চলুন শুরু করা যাক। পাশে দেখেন প্রচুর আপনার দেশি ছাগল দেখতেছি, অনেক সুন্দর একটা গ্রামের হাট। তবে ছাগলের হাটটা কিন্তু এখন মোটামুটি অবেলা পর্যায়ে আর কি, ভেঙে গেছে। যাই আছে আমরা তাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভালো আছেন ভাই? কয়টা নিয়েছেন?
নিয়েছিলাম ভাই ছয়টা,
ছয়টা বিক্রি করে আলাইছেন? মাশাআল্লাহ।
দুইটা আছে,
এই দুইটা আছে, এই দুইটা কি খাসি না পাঠি?
খাসি।
দুইটা খাসি আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি ছাগলের হাট, চমৎকার। তাহলে এই দুইটা কত দাম চাইতেছেন এখন?
দাম দিয়েছি আঠারো হাজার,
আঠারো হাজার। দুইটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। মাশাআল্লাহ, চমৎকার, একদম ছোট হলেও কিন্তু স্বাস্থ্য ভালো আছে মাশাআল্লাহ। দাম কত করতেছে?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো দাম করতেছে। আর একটু দেখবেন শেষ পর্যন্ত না। এ ঢাকার পাইকার আসে কি এখানে?
ঢাকার বাইকার আছে, গোবর গায়ে বাইকার আছে।
গফুর গায়ের পাইকার আছে না, এখান থেকে নিয়ে ঢাকা চলে যায়। এই যে এখানে প্রচুর দেখতে পাচ্ছেন ছাগল, খাসি ছাগল, আমরা এখানে একটু দেখবো। আহ উনি কে?
ব্যাপারী, ব্যাপারী।
খাসির ব্যাপারী, ভালো আছেন? দেখতে পাচ্ছেন আমরা হাটের ভিতরে এক সহজ সরল ব্যক্তিকে দেখতেছি মাশাআল্লাহ। বয়স কত আপনার? বয়স কত? দুয়ে কম আশি মাশাআল্লাহ। দেখেন এই যে এই ছোট মোটো মানুষটা কিন্তু আসলে বয়সে অনেক বড়।
কথা কই, কথা কই।
হ্যাঁ, দেখতে ছোট হলে ওনার কিন্তু বয়স আশির মতোই, মোটামুটি আশি বয়স হয়েছে, অনেক বয়স। সবাই দোয়া করবেন ওই ইলেকট্রির জন্য, যেন আল্লাহ তাআলা আরো হায়াত দারাজ করেন মাশাআল্লাহ। তো ভাইজান, ছাগল কতগুলো আছে আজকে?
দশটা
দশটা কিনছেন? আচ্ছা, এই ভাই কিন্তু কিনছে। কোন জায়গায় দিবেন?
তোলা
কাইটতলা। আচ্ছা মাশাআল্লাহ, দশটা ছাগল নিচে ভাই এই হাট থেকে। আজকে বাজার কিরকম পাইছেন এই হাটে?
বাজার একটু কম কমই,
কম কম না? এই বড় খাসিগুলো কত করে কিনছেন?
বারো হাজার
বড় গুলা পড়ছে আপনার বারো হাজার টাকার মতো, এই যে বড় গুলা আছে। আর এই যে মিডিয়াম গুলা এগারো হাজার আছে, আর ছোট গুলা পড়ছে আপনার আট হাজার টাকার মতো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দেশি ছাগলের হাট।
সবচেয়ে বড় ব্যায়ামই বলছে
কিন্তু আপনার দেশি ছাগল মাশাআল্লাহ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আমরা এই যে এখান থেকে দেখাবো, দেখেন অনেক দেশি ছাগল রয়েছে। ভাই একটা ছাগল নিয়ে বসে আছে। ভালো আছেন ভাই? একটা নাকি? আলহামদুলিল্লাহ ভালো। বেচা ফেলাইছেন না? এটা কি খাসি না পাঠি? খাসি। এটা কত দাম চাইতেছেন? সাড়ে ছয় বলে দিছেন না? পাঁচ হাজার দাম করতেছে, সাড়ে ছয় বলে দিছে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ছাগলের হাট। এই যে ছয়টা বিক্রি করে ফেলাইছেন, এই ছোট্ট হাটে ছয়টা খাসি ছাগল বিক্রি করে ফেলেছে। আচ্ছা, বেচা কিনি শেষ। এই যে এই পাশে দেখেন মাশাআল্লাহ অনেক ছাগল রয়েছে ছোট ছোট সাইজের। এটি কার কাকা আপনার? ও কিনে ফেলাইছে না? এটি কিনা ফেলাইছে। এটি কিরকম দামে কিনলো আজকে? তো আজকে কিন্তু আপনার এই হাটটা মোটামুটি শেষ পর্যায়ে আর কি। তো আমরা এই যে এখানে দেখি এক ভাইয়ের কাছে দুইটা ছাগল আছে, ছাগলগুলা দেখা হচ্ছে আর কি মাশাআল্লাহ। দুইটা ছাগল না? মাশাআল্লাহ চমৎকার। ভাই কত দাম করতেছে? দুইটা মিলে না? খাসি এগুলা? খাসি ছাগল দুইটা মিলে এগারো সাড়ে এগারো দাম হচ্ছে মাশাআল্লাহ। চমৎকার বাচ্চা দুইটা পালন উপযোগী, অনেক সুন্দর লম্বা চড়া বাচ্চা মাশাআল্লাহ চমৎকার। তো চলুন আমরা এই যে পাশটায় দেখাই। ছোট মোটো হাট হলেও কিন্তু এখানে দেশি ছাগলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ছাগল রয়েছে এই হাটে। এটা কি পাঠি নাকি? কি বেচা হয়েছে নাকি?
না, ব্যথা এটা দাম দুর্বল, ওইদিকে বল
কত দাম চাইতেছেন? জান দুর্বল। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দাম চাচ্ছে। এটা একটু শুকনা আর কি, যাই হোক একদম শুকনা ছাগল আর কি এটা না? আচ্ছা মাশাআল্লাহ। এই যে দামও কম। আচ্ছা আচ্ছা, শুকনার কারণে কিন্তু দাম কম আর কি। তবে এখানে আপনার প্রচুর দেশি ছাগল, সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়। এই হাটটা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজার আর কি, উথুরা ইউনিয়নে পড়ছে আর কি। এই যে দেখেন বেড়াও রয়েছে এখানে, সংগ্রহ হয়েছে। আর এই পাশে আপনার এই যে গরুর হাটও কিন্তু রয়েছে। আমি ভাইদের সাথে একটু কথা বলবো। আহ আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? খাজনা কত শতকরা?
দুইটা দেখতে এরকম
দুইটা হাজার টাকা এরকম না? অনেক হাটে তো পাঁচ পার্সেন্ট মনে হয় এরকম।
শতকরা খাজনা আছে দুই টাকা দেড় টাকা। খুব সুন্দর গ্রামের হাট। তো এই হাটে যারা আসতে চান অবশ্যই বালুকা হয়ে আসতে হবে, বড়াডোবা নেমে তারপর আপনার এখানে আসতে হবে ঢাকা থেকে আসতে চাইলে। খুব সুন্দর একটা গ্রামের হাট। তো আজকে এই ছিল আপনার উথুরা ছাগলের হাটের আপনার আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।